সহিহ বুখারী 3037 নম্বর হাদিস। এ হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, কামা ফিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন। ফাযাকারাল গুলুলা, আমাদের মাঝে দাঁড়িয়ে তিনি দেশের সম্পদ আত্মসাৎ করা এই বিষয়ে তিনি আলোচনা করলেন। ফাযাকারাল গুলুলা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মাঝে দাঁড়িয়ে গুলুল, দেশের সম্পদ আত্মসাৎ করা এ ব্যাপারে তিনি আলোচনা করলেন। ফাআজ্জামাহু, তিনি অত্যন্ত গুরুত্বের সাথে এই বিষয়টি আলোচনা করলেন। ওয়াআজ্জামা আমরাহু, এবং দেশের সম্পদ আত্মসাৎকারীর জন্য যে ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে সেই পরিণতি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযযামা, খুব গুরুত্বের সাথে আলোচনা করলেন। তিনি বললেন, লা উলফিয়ান্না আহাদাকুম ইয়াউমাল কিয়ামা, হে সাহাবীরা আমার, আমি যেন কিয়ামতের দিনে তোমাদের কাউকে এমন অবস্থায় না দেখতে পাই যে আলা রাকাবাতিহি শাতুন, যে সে তার ঘাড়ের উপরে বকরি ছাগল বয়ে নিয়ে আসতেছে, লাহা সুগাউন, এবং সেই বকরি তার ঘাড়ে বয়ে বয়ে ভ্যা ভ্যা, লাহা সুগাউন, ভ্যা ভ্যা করে আওয়াজ করছে, আমি যেন এমন কাউকে দেখতে না পাই। এবার রসুল বলেন, ওয়া আলা রাকাবাতিহি ফারাসুন, আমি যেন তোমাদের কাউকে এমন অবস্থায় কিয়ামতের ময়দানে দেখতে না পাই যে তোমাদের ঘাড়ের উপরে ফারাসুন, একটা ঘোড়া আছে, লাহু হামহামাতুন, এবং ঘোড়া তার ঘাড়ে বয়ে বয়ে হি হি করে ঘোড়া চিৎকার করছে, আওয়াজ করছে। ইয়াকুলু, আর সেই ব্যক্তি যেন আমার কাছে না বলে, সে ব্যক্তি আমার কাছে বলবে ঠিক এটা, আগিসনি, হে আল্লাহর রসুল আপনি আমাকে সাহায্য করুন। ফাআকুলু লা আমলিকু লাকা শাইআ, আর আমি তাকে বলবো যে আমি আজকে তোমার কোনো সাহায্য করতে পারবো না। কদ আবলাগতুকা, আমি তো আল্লাহর দিন, এই যে দেশের সম্পদ আত্মসাৎ করলে কি শাস্তি হবে, আবলাগতুকা, আমি তোমার কাছে এটা পৌঁছিয়ে দিয়েছি। এরপরে রসুল বলেন, আলা রাকাবাতিহি বাইরুন, তোমাদের মধ্যে আমি কাউকে যেন এই অবস্থায় দেখতে না পাই যে তার কাঁধের উপরে সে বয়ে আনছে একটি উটকে, লাহু রুগাউন, এবং সেই উট তার কাঁধের উপরে বয়ে বয়ে বসে বসে চিৎকার করছে। ইয়াকুলু, আর সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ঠেকায় পড়েছে। ঠেকায় পড়লে রসুলের নাম খুব মনে পড়ে, রসুলের কথা খুব মনে পড়ে, কথা বুঝতে পেরেছেন? ঠেকায় পড়েছে, বলে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আগিসনি, আপনি আমাকে সাহায্য করুন, বিপদে পড়ে গিয়েছি। ফাআকুলু লা আমলিকু লাকা শাইআ, আর আমি তাকে বলবো আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। কদ আবলাগতুকা, আমি তো আল্লাহর দ্বীনের কথা তোমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি। ওয়া আলা রাকাবাতিহি সামিতুন, এবং হে আমার সাহাবারা, আমি যেন তোমাদেরকে হাসরের ময়দানে এভাবে দেখতে না পাই যে তোমার কাঁধের উপরে সামিতুন, সামিতুন, তোমার ধন দৌলত, ধন দৌলত কথা বলতে পারে না, শব্দ করতে পারে? পারে না। এই জন্য বলা হয়েছে সামিতুন, চুপকারী কোনো বস্তু যে চুপ করে থাকে, সোনা রূপা টাকা পয়সা আমি যেন তোমাদের কাউকে দেখতে না পাই। আলা রাকাবাতি সামিতুন, তোমাদের ঘাড়ের উপরে সামেত চুপকারী বস্তু, ধন দৌলত সোনা রূপা টাকা পয়সা নিয়ে তোমরা হাজির হয়েছো ইয়া রাসূলুল্লাহ, আর বলছো হে আল্লাহ রসুল আগিসনি, আমাকে সাহায্য করুন। লা আকুলু ফাকুলু ফাকুলু লা আমলিকু লাকা শাইআ, আর আমি বলবো যে আমি তো তোমার কোনো উপকার করতে পারবো না। কদ আবলাগতুকা, আমি তো আল্লাহর দ্বীন তোমার কাছে সঠিকভাবে পৌঁছিয়ে দিয়ে এসেছি, কামা হাক্কুহু, যেভাবে পৌঁছিয়ে দেওয়ার ছিল সেভাবে পৌঁছিয়ে দিয়ে এসেছি, সাহায্য করতে পারবো না আজকে। হে সাহাবীরা, আমি যেন তোমাদেরকে এই অবস্থায় দেখতে না পারি। ওয়া আলা রাকাবাতিহি রিকাউন তাকফিকু, যে তোমরা কেউ তোমাদের ঘাড়ের উপরে হাসরের ময়দানে কাপড়ের টুকরা সমূহ নিয়ে এসেছো, যেগুলো তাকফিকু তোমাদের ঘাড়ের উপরে দুলতেছে, কাপড় যে উড়ালে পত পত একটা শব্দ হয়, এরকম শব্দ নিয়ে তোমরা হাসরের ময়দানে কাপড় ঝুলিয়ে, কাপড়ের গাদি, কাপড়ের যে গাদি করা থাকে, এই কাপড়ের গাদিকে নিয়ে তোমরা হাজির হয়েছো। আর বলো কি, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আগিসনি, সাহায্য করুন। ফাকুলু লা আমলিকু লাকা শাইআ, আর আমি বলবো যে আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। কদ আবলাগতুকা, আমি তো পৌঁছিয়ে দিয়েছি। এভাবে দেশের সম্পদ যারা এভাবে দেশের কাপড়, দেশের কম্বল, যে দেশের ধান, দেশের চাল, দেশের গম, দেশের সম্পদকে যারা লুটে পুটে খাবে, আত্মসাৎ করবে, কিয়ামতের দিন সবাই চিনতে পারবে, দেখবে এই যে ধান ঘাড়ের উপরে কি ধান, সরকারি ধান মেরে দিছে, তার সরকারি আটা মেরে দিছে, সরকারি ডাল মেরে দিয়েছে, উপস্থিত হয়েছে এভাবে। আর চিৎকার করবে আল্লাহ রসুল সাহায্য করেন। আল্লাহ রসুল এদেরকে কোনো সাহায্য করতে পারবে না, কারণ আল্লাহ রসুলের দায়িত্ব ছিল আল্লাহ রসুল সুপারিশ করবে, এদের জন্য করবে, এদের জন্য কখনো না।